নমস্কার। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী ভূতেশানন্দজি মহারাজের কঠোপনিষদ এই বই থেকে আজ 18 নম্বর শ্লোক এবং মহারাজজির ব্যাখ্যাত অংশ থেকে পাঠ করব। ত্রিনাচিকেতঃ ত্রয়মেতদ্ বিদিত্বা য এবং বিদ্বাংশ্চিনুতে নাচিকেতম স মৃত্যুপাশান পুরতঃ প্রণদ্য শোকাতিগো মোদতে স্বর্গলোকে। মহারাজজি লিখছেন, ত্রিনাচিকেত ত্রয়মেতদ্ বিদিত্বা, অর্থাৎ ইষ্টকের স্বরূপ, সংখ্যা, অগ্নিচয়ন বিধি জেনে যিনি তিনবার নাচিকেত যজ্ঞের অনুষ্ঠান করেছেন অথবা এই যজ্ঞ সম্বন্ধে জ্ঞান লাভ করেছেন, যিনি এই অগ্নিকে আত্মস্বরূপ জেনে ধ্যান করেন, কি করে যজ্ঞটি করতে হয়, যজ্ঞে কি কি বস্তুর উপযোগ করতে হয় এবং কেমন করে করতে হয় সব জেনে তারপর যিনি সেই যজ্ঞের অনুষ্ঠান করেন। চিনুতে নাচিকেতম, অর্থাৎ নাচিকেত অগ্নিকে চয়ন করেন, অর্থাৎ যিনি এইভাবে এই যজ্ঞ করেন তার কি ফল লাভ হয়? সমৃত্যুপাষাণ পুরত প্রণদ্য, অর্থাৎ তিনি শরীর ত্যাগের পূর্বেই মৃত্যুর পাশ থেকে, অর্থাৎ অধর্ম, অজ্ঞান, রাগ, দ্বেষরূপ বন্ধন থেকে মুক্ত হন। এখানে পুরতঃ বলা হচ্ছে কারণ শরীর পাতের পূর্বেই মৃত্যুকে অতিক্রম করেন। কাজেই আমরা যে অর্থে মৃত্যুকে অতিক্রম করা বলি এ তা নয়। এখানে মৃত্যুর অর্থ অজ্ঞান, অধর্ম, রাগ, দ্বেষ, তা থেকে মুক্ত হয়ে তারপর শোকাতিগো মোদতে স্বর্গলোকে, অর্থাৎ শোকের অতীত হয়ে সর্বপ্রকার মনোকষ্ট বর্জিত হয়ে তিনি স্বর্গলোকে আনন্দ করেন এবং সেই বিরাটের সঙ্গে অভিন্ন হয়ে আনন্দ ভোগ করেন। নাচিকেত অগ্নি চয়নের পরিণাম এই। যজমান যাতে এই যজ্ঞে প্ররোচিত হয় তাই শ্রুতি এগুলি ব্যাখ্যা করে বলেন।
তাই শ্রুতি এগুলিকে ব্যাখ্যা করে বললেন, যদি তুমি এই ফল চাও তোমাকে এটি করতে হবে। শাস্ত্র মানুষকে এইভাবে নিয়োগ করে। যেখানে শাস্ত্রে যজেত বলা আছে সেখানে শাস্ত্রকারেরা অর্থ করেন যাগ করবে, অর্থাৎ লিঙ্গ প্রয়োগের দ্বারা বিধান দেওয়া হচ্ছে যে তুমি যদি স্বর্গ চাও তাহলে তোমাকে যজ্ঞ অনুষ্ঠান করতে হবে। সুবর্গ কাম যজেত, এখানে স্বর্গলোকের পারে গিয়ে আনন্দ করে বলাতে সমস্ত কর্মের প্রশংসা করা হয়ে গেল। নমস্কার। এরপর 19 নম্বর শ্লোক পাঠ করব।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।